আমাদের গাঁয়ের বুড়ো শিকারী লভু এক জন্ম-মিথ্যুক, আর সেজন্যই সে আমাদের তল্লাটের সেরা গল্প বলিয়ে সম্মান পেয়ে থাকে। তাই যাতে সে নিচু ঝাড়ুদার হলেও সকলের সমাদর পায়। এমনকি বট গাছের নিচের মজলিসে তাকে বসার আসন পর্যন্ত দেওয়া হয়। আমি যখন গাঁয়ের আর সব ছেলেদের সঙ্গে মিলে তার বলা কোনো হাড়ে কাঁপন ধরানো গল্প শুনে আসি, তখন আমার মাও আমাকে শুদ্ধ করে নেবার জন্য চান করতে পীড়াপিড়ি করেন না। লভু মানুষটি ছোটখাটো, রোগা, তার চেহারা বর্ষার মতো ঝকঝকে, চলন তীরের মতো হালকা। তার রোদে পড়া নমনীয় শরীরটিতে প্রচুর শক্তি জমা। এটা বোঝা যায় তখনই যখন সে গাঁয়ের পিছন দিককার পাহাড়ের খাড়াইটাতে হরিণকে তাড়া করে ফেরে, অথবা সুবাদার দীপ সিংয়ের পোষা মাদি ঘোড়াটাকে ধরবার জন্য ছুটে যায়। সুবাদার দীপ সিংয়ের মাইনে করা শিকারী সে। অবশ্য কখনো কখনো কোনো ইংরেজ কর্মচারী বা ধনী ব্যবসায়ী অথবা সুবাদারের অতিথি তাকে এক মৌসুমের জন্য ভাড়া করে থাকে। সম্ভবত তার এই আশ্চর্য শারীরিক কুশলতাই তাকে শিকারীর জীবিকা বেছে নিতে বাধ্য করেছিল। লভুর মুখখানাও ছিল কালো, দরদ মাখানো। তার নিচের ঠোঁটটা কেঁপে উঠত কোনো জোরালো ছড়া বলার প্রথম উচ্চারণে অথবা হাড় কাঁপানো শিকারী কাহিনীর শেষ শব্দটির সঙ্গে সঙ্গে। আর তার ওইসব করুণ কবিতা আর ভয়ঙ্কর গল্পগুলোর আশ্চর্য প্রভাব ছেলেবেলা থেকেই আমাকে তার একনিষ্ঠ শিষ্য তৈরি করেছিল। আমাকে সে শিখিয়েছিল খরগোশের সঙ্গে পাল্লা দিয়ে দৌড়তে আর কুকুর নিয়ে শিকারকে তাড়া করতে। শিখিয়েছিল বুনো জানোয়ারদের অনুসরণ করার রীতি, আর শিখিয়েছিল গনগনে রোদে বাইরে ঘুরে বাসায় ফিরে বানানো গল্প বলে বাবাকে কেমন করে ধাপ্পা দিতে হয়। আর তার শেখানোটা হতো অবশ্যই উদাহরণের মাধ্যমে, কেননা আমি ছিলাম বেশ খুঁতখুঁতে ছাত্র। লভু, আমি হয়তো বলতাম, টিলার ওপর যখন মাত্র অর্ধেকটা উঠেছ সে অবস্থায় শিকারকে তাড়া করা অসম্ভব। আচ্ছা, সে হয়তো বলতো, তোমাকে দেখিয়ে দিচ্ছি, সিধে হয়ে দাঁড়াও আর শোনো। আমি তাই করতাম। দুজনেই শুনতে পেতাম নুড়ি পড়ার আওয়াজ। আওয়াজ লক্ষ্য করে সে দিক পানে পাথুরে খাড়াই বেয়ে সে ছুটতে থাকত। এক টিলা থেকে লাফিয়ে যেত অন্য টিলায়, কখনো কোনো ছোট পাথরের ওপর, কখনো বা নড়নড়ে পাথরে পা রাখত বিপজ্জনকভাবে। তারপর ভেড়ার পালকে ভেদ করে চলে যেত কোনো সুড়িপথে, যেখানকার গুহার মধ্যে কোনো ভেড়া আশ্রয় নিয়েছে এই ভেবে যে সে এড়াতে পারবে তার তাড়ুয়াকে।
ঠিক আছে, আমি তাকে বলতাম, তুমি হয়তো এ ভেড়াটাকে খুঁজে বার করেছ, কিন্তু সুবাদারের সঙ্গে শিকার করতে গিয়ে যে শয়তান ভেড়াটাকে দেখেছিলে তাকে কিছুতেই খুঁজে বার করতে পারতে না। রামজির কিরিয়া, সে বলতো, সচ বাত, সুবাদার তোমাকে বলবেন আমার সঙ্গে কেমন ভয়ঙ্কর দেও দেখেছিলেন তিনি। হাতির সমান এক জানোয়ার, চোখ দুটো তার মুরগির ডিমের মতো বড়, মসজিদের মোল্লা মৌলবী শাহ দিন সাহেবের মতো লম্বা তার দাড়ি, অবশ্যই দাড়ির মতো হেনা মাখানো লাল নয়, নীলচে কালো, হাতির মতো বড় কান সেই জানোয়ারটার। পতপত করে নড়ছিল না, খাড়া হয়েছিল সুবাদার সাহেবের ঘোড়ার কানের মতো। পাদ্রি সাহেবের বইয়ের মতো তার নাক, তার চোয়ালটা চৌকো, আর সুবাদারকে দেখে যখন জানোয়ারটা হেসেছিল তখন বেরিয়ে এসেছিল তার দাঁত, মন্দিরের বাইরে পড়ে থাকা মার্বেল পাথরের টুকরোগুলোর মতো। দেবী পর্বতের চূড়োর কাছে এটা হঠাৎ বেরিয়ে এসেছিল। সুবাদার আর আমি শিকার খুঁজে খুঁজে পাহাড়ের প্রায় বারো হাজার ফুট উঁচুতে উঠে গিয়েছিলাম, আর তখনই হঠাৎ ভূতের দুনিয়া থেকে ভেসে এলো নুড়ি আর পাথরের আওয়াজ, ধারালো হাওয়ার শীষ, বাজের গলা খাকড়ি, আর পাহাড়টার একটা ধার ফেড়ে গেল দারুণভাবে। আর তখনই ঠেলে উঠল কি বিশাল শরীর। আমরা দুজনেই দূর থেকে ওটাকে ভেবেছিলাম এক চাপ অন্ধকার, জানোয়ার ভেবে ওটার দিকে এগিয়ে গেলাম। আর যখন ওটাকে দাঁড়িয়ে থাকতে দেখলাম আমাদের দিকে মুখ করে, মুরগির ডিমের মতো চোখ দুটো তার চকচক করছিল, ঠিক তখনই ওটা হাঁচল, সামনের পা দিয়ে লাথি মেরে পাহাড়টাকে ফাটালো আর হাওয়া হয়ে মিলিয়ে গেল। পাহাড়টা কেঁপে উঠল, সুবাদারও কাঁপলেন। আমি দাঁড়িয়ে রইলাম হিম্মত নিয়ে, আনন্দে হাসতে হাসতে কেঁদে ফেললাম। আমার নসিব কি ভালো যে ভেড়াদের দেব দেবতার চমৎকার চেহারা আমি দেখতে পেলাম। বুঝলে বাচ্চা, দেবতার দয়া হলে একদিন তোমাকেও দেখাতে পারবো সেই দেবতাকে। লভু, সচবাত বলছো তো? আধা অবিশ্বাসে আমি জিজ্ঞাসা করলাম, যদিও সেই অলৌকিক মূর্তির কথা আমাকে আকৃষ্ট করেছিল। আরে বুড়বাক বাচ্চা, সচবাতই আমি বলছি, লভু বলল। রামজির কিরিয়া, এটা তো তবু আর একটা মূর্তির কাছে কিচ্ছু না। লাদাখের পথে জলি জন সাহেবের সঙ্গে যেতে যা দেখেছিলাম। এই বলে সে এক বিশালকায় সাপের আকর্ষক গল্প শুরু করল। এই গল্পটা এমনই অবাস্তব যে আমার বিশ্বাসই হলো না। আহ লভু, তুমি একটা বুড়বক, আমি বললাম। তুমি মিথ্যুক, সবাই তাই বলে। তোমার কোনো কথা আমি বিশ্বাস করি না। তোমার গল্প বিশ্বাস করি বলে মা আমাকে বোকা বলে।
ঠিক আছে, আমার গল্প যখন বিশ্বাসই করো না, তাহলে শোনবার জন্য এখানে আসো কেন? আহত গর্বের সঙ্গে সে বলল, ভাগো, আমি আর কখনো কিচ্ছু তোমাকে শেখাবো না, কিছুতেই তোমাকে আমার সঙ্গে শিকারে যেতে দেব না। ঠিক আছে, আমিও বিরক্তি নিয়ে এক গুয়ের মতো বললাম, আমিও তোমার সঙ্গে কথা বলতে চাই না। লভুর সঙ্গে ঝগড়া করে ফুঁসতে ফুঁসতে এক ছুটে বাড়ি চলে গেলাম। সে কিন্তু শুধু আমাকে আমোদ দেবার জন্যই গল্পগুলো বলেছিল। লভু দিন কতক সুবাদারের সঙ্গে শিকারে বেরুল। এ সফর শেষ হবার পরও সে গাঁয়ে ফিরে এলো না, কেননা সুবাদার দীপ সিংয়ের বড় ছেলে সেনাবাহিনীর একজন লেফটেন্যান্ট হিমালয় পেরিয়ে নেপাল সফরের জন্য তাকে নিয়ে গেলেন। লভু যখন ছিল না, আমি তার জন্য মনকষ্টে ভুগলেও শুনতে পেতাম সুবাদার আর তার কর্মচারীরা, এমনকি আমার বাবাও তার চরিত্র নিয়ে আজে বাজে কত কথা বলতেন। তার কারণ অবশ্য যদিও লভু জাতে নিচু, কিন্তু তার মতো দক্ষ শিকারী তারা কেউ ছিলেন না। জঙ্গলের জলার কাছে ঠায় দাঁড়িয়ে থেকে কিংবা নিরাপদ পথে দাঁড়িয়ে কোনো দুবলা জানোয়ারকে মারতে পারে এই লভু হতভাগা, সুবাদার বলেন। আন্ধে রাতে ভাঙা গাদা বন্দুক নিয়ে এসে শিকার করে। লোকটা অকর্মা, শুধু জানোয়ারদের তাড়া করে ভালো। হ্যাঁ, আমার বাবা বলেন, লোকটা মিথ্যে বড়াই করে আর মিথ্যেবাদী। আমার সঙ্গে বেরিয়ে একবার শুধু একটা খরগোশকে গুলি করতে পেরেছিল, তাও গুলিটা লেগেছিল পায়ে। আগ্রহ নিয়ে অপেক্ষা করছিলাম সে ফিরে এলে তার মুখ থেকে শুনে এ অযোগ্যতার ঘটনাগুলো পাকা করে নেব, কেননা যেমন অপমানের সঙ্গে সে আমাকে খারিজ করে দিয়েছিল তার জন্য খুব বিরক্ত হয়েছিলাম। আমি তাকে সরাসরি জিজ্ঞেস করব, সুবাদার বা আমার বাবা যেমন বলেন সে তেমনই বাজে শিকারী কিনা। যাই হোক, লভু ফিরে এলে তাকে রোগা আর অসুস্থ দেখাচ্ছিল। তার বিধ্বস্ত আর নেতানো ভাব দেখে খুব দুঃখ পেলাম। তার চরিত্রের এমন আকস্মিক বদলে ভড়কে গিয়ে তার বিষয়ে শোনা সব দুর্নামের কথা আমি ভুলে গেলাম। এখন সে আর বকবকে মানুষটি নেই যে বুড়ো আর কচি ছেলেদের বসে বসে গল্প শোনাবে, বরং সে এখন আশ্চর্য ও সংযতবাক মানুষ হয়ে গেছে। সারাদিন শুয়ে শুয়ে ঝিমোয়, বিকারের ঘোরে নিজের মনে গুনগুন করে আর গোঙায়। শুধু মাঝে মাঝে কখনো কখনো একটা বিরাট লাঠি হাতে সন্ধেবেলা বেরিয়ে আসে। তার কাছে যেতে আমার ভয় হতো, কেননা তার দৃষ্টিতে সবসময় একটা রাগী নিষেধের ভাব মাখানো ছিল। কিন্তু গাঁয়ের লোকেরা কেউই ভাবতই না লভুর কিছু হয়েছে। তাদের বলাবলি করতে শুনতাম, আমাদের এখন আর ওর গল্প শোনার মতো ধৈর্য নেই কি না, তাই মুখ্যটা নিজেই নিজেকে গল্প বলে সময় কাটায়।
আমি লভুর প্রতি আনুগত্য বোধ করতাম, কেননা শিকারী মানুষটি তার যেসব বাড়াবাড়ির জন্য সকলের কাছে পরিচিত ছিল, আমি তার সঙ্গে একটা রক্তের টান আবিষ্কার করেছিলাম। পিপুল গাছের ছায়ায় তার মাটির বাড়ি, তার কাছে এক ভাঙা খাটিয়ার ওপর সে শুয়ে থাকত। একদিন আমি তার কাছে গেলাম। তাহলে শ্রীমান লভু, তুমি ফিরে এসেছ? আমি বললাম। হ্যাঁ, সে বলল, দিন কতক হলো আমি ফিরে এসেছি বাচ্চা। তোমাকে খুঁজেছিলাম, কিন্তু তোমাকে ধারে কাছে দেখা যাচ্ছিল না। কিন্তু জানোই যে মানুষ খুন হয়েছে তার পক্ষে এমনকি নিজের বাড়িতেও হেঁটে যাওয়া সম্ভব না। আমার পা দুটোতে বহুত ব্যথা, আগের মতো হাঁটতে পারি না। তোমার পায়ে কি হয়েছে? জিজ্ঞাসা করলাম। বুঝতে পারলাম আমাদের পুরনো ঝগড়ার কথা সে পুরোপুরি ভুলে গিয়েছে, তাই সে আমার প্রতি আগের মতোই দরদি আর বুঝদার হয়ে উঠেছে। তুমি কি পাহাড়ের চূড়ো বা অন্য কোথা থেকে পড়ে গিয়েছিলে? না, শ্রান্ত স্বরে সে বলল। তারপর অনেকক্ষণ ঝিম মেরে রইল। তাহলে কি হয়েছিল জানতে চাইলাম। বুঝলে বাচ্চা, লভু শুরু করল, গোড়ায় খানিক ইতস্তত বিবর্ণভাবে, তারপর পুরনো দিনের পরিচিত ভঙ্গিতে চোখ তুলে হাসি হাসি মুখে। সুবাদারের বড় ছেলে কুলদীপ সিং আর তার জনাকয়েক বন্ধুর সঙ্গে পয়সা নিয়ে শিকারের সফরে গিয়েছিলাম। কুলু ভ্যালির মধ্য দিয়ে আমরা নেপাল চলে গিয়েছিলাম। ওই এলাকায় কিংবা দুনিয়ার কোনো তল্লাটে শিকারের কোনো অভিজ্ঞতাই লোকগুলোর ছিল না। আমি এসব পথ চিনতাম বা অন্য শিকারীদের কাছ থেকে শুনেছিলাম। ওই ছোকরা কুলদীপ জানি না সেনাবাহিনীতে কি করে, একদম গুলি চালাতে জানে না। আর তার সঙ্গী সাহেবগুলো প্রায় অন্ধ সাদা চামড়ার লোক, কোনো কাজের না। আমার লাঠি দিয়ে কোনো জানোয়ার দেখালাম, তারা সেটাকে দেখতেও পাচ্ছে নিজেদের চোখে। এমন এলোপাথারি বন্দুক চালালো বা এসা গন্ডগোল করলো চলতে গিয়ে যে বলদটা পালিয়ে গেল তাড়াহুড়ো করে। আমি ঘোঁত ঘোঁত করলাম, কাঁধ ঝাঁকালাম, তবে কিছু মনে করলাম না। লোকগুলো তো একেবারেই বাচ্চা ছিল। শয়ে শয়ে কার্তুজ তারা খরচ করত, কিন্তু কোনো লক্ষ্যই লাগাতে পারত না। আর রোজ আমাকে মিনতি করত যেন তাদের কিছু শিকার করে দিই। পয়লা আমি তাদের বাতলেছিলাম যে নিজের হাতে শিকার না করলে শিকার মিঠা লাগে না, কিন্তু তাদের দেখে আমার মায়া হলো। তাই ভাবলাম তাদের হরেক রকম এক দঙ্গল জোগাড় করে দেবো। সাত দিনের মধ্যে আমার বন্দুক দিয়ে আমি বারোটা বাঘ, পনেরোটা চিতা আর বহুত হরিণ মারলাম।
আট দিনের মাথায় দানবটাকে দেখতে পেলাম। শরীরটা তার ভল্লুকের মতো, মাথাটা বলগা হরিণের মতো, পাগুলো ছাগল পানা, লেজটা বুনো বলদের। সুবাদার দীপ সিংয়ের কাছে বুন্দির রানী যেমন ওড়না পরে দেখা করতে আসতেন, তেমনই ঝকমকে কাপড় দিয়ে তার সারা গা ঢাকা। কুলদীপ সিং আর সাহেবরা এই দেহ দেখে ভয় পেয়ে গেল। তারা বলল, এটা স্বয়ং শয়তান, জানোয়ারের বেশ ধরেছে, তার শ্বাসের সঙ্গে শ্বাস মেশালেই জীবন বিষিয়ে যাবে। সবাই ওটাকে সরাসরি মেরে ফেলতেই চাইছিল। আমি কিন্তু ঠিক জানতাম ওটা আসলে নেপালের রাজবাড়ির কোনো রাজকন্যা, কোনো জাদুকর তাকে এমন বিদঘুটে আকার আর চেহারা দিয়েছে। আমি ওকে ধরতে চাইলাম জ্যান্ত, ওকে বউ করে বাড়িতে নিয়ে আসব। লভু বলে চলল সে কেমন সুবাদার ছিল আর কেমন করে সে ঠিক করেছিল জাদুমন্ত্র পড়ে সে তাকে আগেকার চেহারায় ফিরিয়ে আনবে। বললাম, আমি তাকে ভালোবাসি। সে বলে চলল। সে লাজুক হাসল, কিন্তু কোনো বুদ্ধ সুবাদারের লেড়কাই হবে। এক ঝাঁক গুলি ছুড়ল, ফলে ভড়কে গিয়ে সে দৌড়ে পালালো, যেন হাওয়ায় মিশে গেল। কৈলাস পর্বতের বরফ মাখা চূড়ো দিয়ে নেমে যেতে লাগলো। আমার প্রিয়াকে উদ্ধার করার জন্য আমি ছিলাম মরিয়া, তাই আমি এক পাহাড় থেকে আরেক পাহাড়ে লাফিয়ে চলতে লাগলাম। ডেকে বললাম তাকে দাঁড়াতে, কিন্তু সেই বুদ্ধ কুলদীপ আর সাহেবগুলো গুলি ছুঁড়েই চলল। ফলে তাকে ঘিরেছিল যে জাদুকর, সে রেগে গেল, আর সেই শয়তান সাধু আমাকে মারবার জন্য এক বিরাট বরফের পাহাড় ছুঁড়ে মারল। আমি এক গরম শ্বাস ছাড়লাম, আর সেই বরফের পাহাড়টা লাখ লাখ টুকরো হয়ে আকাশে ঝুলে রইল চকচকে তারার মতো। তখন সেই জাদুকর তার পা দিয়ে মাটি ফাটিয়ে আমাকে জ্যান্ত পুঁতে ফেলার জন্য এক কবর খুঁড়ল। এক লাফে আমি ফাটলটা এড়িয়ে গেলাম, গিয়ে পড়লাম এমন এক চূড়োয় যেখানে অমর লামাদের দেশ। এর মধ্যে অবশ্যই জাদুকর সেই সুন্দরীকে কোনো গুহায় লুকিয়ে ফেলেছে। আমি তাড়া করা ছাড়লাম, কেননা সেই সুন্দরীর আড়ালে লুকিয়েছিল মৃত্যু, আর তাই এক লাফে হিমালয় পেরিয়ে বাড়ি ফিরে এলাম। আর পাহাড়ের গোড়ায় এসে যখন লাফ দিয়ে নামলে তখনই তোমার পায়ে ব্যথা লাগলো, আমি বললাম। আগেকার দিনের মতো মজার মেজাজে লভু ভুরু তুলে তাকালো, হাসতে হাসতে বলল, এ কিস্সা বোধহয় তোমাকে আগেই বলেছি, তাই না?